আত্মন আকাশ সম্ভূত, আকাশাৎ বায়ু, বায়ুর অগ্নি, অগ্নিরপ অদৃশ্য পৃথিবী। তৈত্তিরীয় উপনিষদ বল্লী 5 অনুবাদ 10, এটাই তো আমাদের আলোচনা একের, তাই তো? ঠিক আছে। যারা ইথ্রন বা ইলেকট্রনকে মানে না, তারা এটা অবশ্যই মানে যে যদি প্রাকৃতিক পদার্থ সূক্ষ্ম হয় তাহলে গ্যাস আর ইথার থেকেও আরও সূক্ষ্ম থাকতে পারে। আর বিজ্ঞান বা সায়েন্স এখনো পর্যন্ত এত সর্বোচ্চ শিখরে পৌঁছায় নাই যে এইসব জিনিস পরিষ্কারভাবে বলে দেয়। কিন্তু এই জ্ঞান ক্রমশ উন্নতি করেছে। আমি আকাশ পর্যন্ত থেমে থাকি না। আকাশের যে সূক্ষ্ম পদার্থ হলো ইচ্ছা বা মন, ইচ্ছা থেকে সূক্ষ্ম তত্ত্ব হলো আত্মার সংকল্প, আর সংকল্প থেকেও সূক্ষ্ম হলো আত্মা। আত্মা হলো চেতন, তাই তার চেতনতা বা চেতনা সর্বদা তার সাথেই থাকে। চেতনার অস্তিত্ব সংকল্প আর ইচ্ছার রূপে প্রকাশ পায়। আর এর আগের আমি বলেছি যে সংকল্প সর্বদা নাম রূপে হয়। অতএব স্থূল জগৎ বা স্থূল শরীরের সবচেয়ে অধিক সূক্ষ্ম রূপে হলো আত্মার সংকল্প, আর সংকল্পের সবচেয়ে অধিক স্থূল রূপ হলো জড় সংসার বা ম্যাটার আর স্থূল শরীর। অতএব পরম ব্রহ্মের সংকল্প অনুসারে একই তত্ত্ব স্থূল থেকে সূক্ষ্ম, আবার সূক্ষ্ম থেকে স্থূলতে পরিণত হয়। যেমন বৃক্ষ থেকে বীজ ও বীজ থেকে বৃক্ষে পরিণত হয়। দ্বৈত বা অনেকতা, অনেক রকমের অজ্ঞানতা ভাসতে থাকে। বাস্তবে বেদের এক মেব দ্বিতীয়ম, কোরআনের লাই লাই ইল্লাহ আর ইঞ্জিলের I and my father are one, এসবের অর্থই হলো এক। এসব অন্যভাবেও বলা যায় যে এই অদ্বৈত সিদ্ধান্তকেও সংকল্পকে বা সংকল্পের প্রভাবকে যদি ভালোভাবে জানতে চান তাহলে আমার রচিত গ্রন্থ সেটা হচ্ছে কি, যেমন বেদান্ত সিদ্ধান্ত, শরীর অমর হওয়ার উপায় শরীর থেকে, আত্মবল মনোবল আর ইচ্ছাশক্তি, সত্য সুন্দর স্বতন্ত্র বিচার আর মানুষের মহিমা ইত্যাদি পুস্তক দেখুন। ঠিকানা হলো জ্ঞান শক্তি প্রেস, গোরক্ষপুর, উত্তরপ্রদেশ। এখন আমি যা বলতে চাইছি তা শুনুন, যে সংকল্পের সৃষ্টি হলো এই সমস্ত সংসার আর শরীর। স্থূল হলেও যদি জ্ঞান দৃষ্টি দিয়ে দেখা যায় তাহলে এই শরীর সব সময়েই মনোময়, কাল্পনিক ও সংকল্প রূপ হয়। তাই এর অবনতি বা উন্নতি, সুখ দুঃখ, বন্ধন বা মুক্তি সবকিছুই আপনার সংকল্পের অধীন। খারাপ সংকল্পই একে রোগী, দুঃখী ও বৃদ্ধ করেছে। তাই এটাই প্রমাণিত হয় যে কোনো ওষুধ ছাড়াই কেবলমাত্র ভালো সংকল্প দিয়েই এখন একে নিরোগ, সুখী ও জীবনমুক্ত করতে পারে। মন এবং মনুষ্যানাং কারণং বন্ধ মুখ্য। দুঃখ, সুখ, রোগ আর বন্ধন তথা মুক্তির একমাত্র কারণ হলো কেবল মন বা সংকল্প। খারাপ ও মিথ্যে সংকল্প কেবলমাত্র অজ্ঞানতা থেকেই হয়। যে বস্তু বাস্তবিক যেমন তাকে সেই রূপ না মানাই হলো অজ্ঞান। বস্তুত সমস্ত শরীরে ব্যাপৃত হইয়া আছে নিরাময়, নির্বিকার আনন্দ কন্দ আর সচিদানন্দ। কিন্তু বেশিরভাগ লোকেই জানে যে সমস্ত সংসার আর শরীর বা শরীরে রোগ, দোষ, দুঃখ আর পাপ ব্যাপৃত আছে। এটাই হলো অজ্ঞানতা, আর এই অজ্ঞানতা থেকে আসে রোগ, দোষ, দুঃখ, কষ্ট, পাপ ও বন্ধনের কারণ। যার কোনো অস্তিত্বই নেই তার অস্তিত্ব মেনেই আর তাকে ভয় করে লোক দুঃখ পাচ্ছে। সিংহ নিজেকে শেয়াল মনে করে দুঃখ পাচ্ছে আর বন্ধনে পড়ে আছে। নিরাময়, নিরোগ, নিরাকার আর আনন্দ স্বরূপ আত্মা নিজেকে রোগী, বিকারবান ও দুঃখী মনে করছে। যে নিজের স্বরূপ স্মরণ করে সব বন্ধন থেকে মুক্ত হতে পারে সেই বন্ধনে পড়ে আছে। যে সত্য সত্যই বাস্তবিকভাবে বা নিজের স্বরূপে জীবনমুক্ত সেই নিজেকে বন্ধনযুক্ত ভেবে বন্ধনের দুঃখ ভোগ করে চলেছে। শুধু একটু মেনে নেওয়ার, শুধু সংকল্প করার, সত্য হওয়ার সময় লাগে, কিন্তু জীবনমুক্ত সুখী আর নিরোগ হওয়াতে মোটেই সময় লাগে না। ভালো সংকল্প আসলেই, সত্য বিদ্যা ও সত্য জ্ঞান আসলেই মানুষ জীবনমুক্ত সুখী ও নিরোগ হয়ে যায়। যেমন ভালো মাটিতে বীজ বোনা থাকলে সঠিক সময়ে বীজ অবশ্যই চারা ফুটবে, ঠিক তেমনি জ্ঞানবানের হৃদয়ে যখন ভালো সংকল্প আসে তখন তার প্রভাব তার শরীরের উপরে অবশ্যই পড়বে। ছোট শিশু বীজ বুনে দিয়ে অল্প একটু পরে মাটি ওলট পালট করে দেখতে থাকে, আর সেই সময় বীজ না ফোটা দেখে তা বের করে ফেলে দেয়। জ্ঞানী মানুষেরও এরূপ করা উচিত নয়। আমি ইচ্ছাশক্তি, বিচার আর সংকল্পের যা কিছু প্রভাব বলেছি, ওই রকম সংকল্প ও বিচারের প্রভাবে মানুষ নিজের দুর্ভাগ্যকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে, খারাপ পরিস্থিতি থেকে মুক্ত হয়ে যাবে, দুর্ঘটনাকে বন্ধ করতে পারবে, আর শরীরকে নিরোগ, সুন্দর, হৃষ্টপুষ্ট আর যুবক তৈরি করে নিজের মস্তিষ্ককে এত শান্তিময় রাখতে পারবে যে সে সর্বদা আনন্দ, শান্তি আর সুখ দিয়ে পূর্ণ থাকবে। এরূপ আনন্দময় পুরুষের সংসর্গে অন্য কেউ আসলেও সেও সুখী হয়ে যাবে, কিন্তু এর প্রভাব বা ফল দেখতে হলে ওই সব বালকদের মতো হলে চলবে না, যে বালক বীজকে মাটিতে পুঁতে জল দিয়ে ওই সময়ে বারবার মাটি উঠিয়ে দেখতে থাকে, বুঝলে? আচ্ছা, আমি যা কিছু বললাম তা হলো সত্য প্রাকৃতিক ধর্ম ঈশ্বরের নিয়ম। যেমন রাত শেষ হলে সূর্য পূর্ব দিকে অবশ্যই উদয় হবে, ঠিক তেমনি বিচারের পরিবর্তন করে বিশ্বাসের সাথে শুভ সংকল্প করলে তার প্রভাব অবশ্যই পড়বে। বিচার, সংকল্প আর ইচ্ছা হলো ওই কল্পবৃক্ষের উৎপাদক বা বীজ, যার সুন্দর ফল খাবার জন্য আপনি লালায়িত হন। কল্পবৃক্ষ ও কামধেনু যা স্বর্গের অত্যন্ত আনন্দদায়ী ও কাঙ্ক্ষিত ফল দেয়, আর পুরাণ শাস্ত্রে খুবই মহিমা গাওয়া হয়। আসলে তা কি কখনো কি আপনি এর বিচার করেছেন? কল্পবৃক্ষের মানে হলো যা কল্পনা বা সংকল্প থেকে সৃষ্টি হয়েছে, অথবা কল্পনা বা সংকল্প নিজেই হলো কল্পবৃক্ষ, যা কামনা বা ইচ্ছা থেকে উৎপন্ন হয়েছে, তাই হলো কামধেনু, অথবা কামনা ও ইচ্ছাকে কামধেনু বলে। সংসারে এই কল্পবৃক্ষ ও কামধেনু খুবই খোঁজাখুঁজি হয়, কিন্তু তা সবই বা সমস্ত কাছেই বর্তমান। এর উপর বিচার করুন, এখানেই কল্পবৃক্ষ এবং কামধেনু আছে। আর আপনি যদি জেনে এর থেকে ফল নিতে আরম্ভ করেন, তাহলে আপনি নিজে ইন্দ্র ও ক্ষীর সাগরে শয়নকারী বিষ্ণু। আপনার জন্য এই মৃত্যুলোকে অমরলোক। এই বিষয়কে যদি আপনি ভালোভাবে জানতে চান, শরীর সে অমর হোনে কা উপায় পড়ুন। ধর্মীয় লোকের কথা অনুসারে প্রলয়ের পর যখন সৃষ্টি হয় তাকে দ্বিতীয় কল্প বলে, আর মহাপ্রলয়ের পর যখন সৃষ্টি হয় তখন তাকে মহাকল্প বলে। এটা পরম ব্রহ্মের কল্পনা থেকেই হয়, এজন্য একে কল্প বলা হয়। এই সংসারকে প্রপঞ্চ বলা হয়, কেননা পুরাণ দার্শনিকের মতে সংসার পাঁচ প্রকার তত্ত্ব দিয়ে তৈরি। ভারতবর্ষে প্রপঞ্চকের প্রয়োগ কেবল মিথ্যা ও কল্পনাকে দিয়ে হয়। যেমন আমি সমস্ত সংসারকে কল্পনা আর সমস্ত আর আমার শরীরকেও কল্পনা এক করে মনোময় ধরে নিয়েছি। হাতের ভিতর কোনো হাত নেই, কিন্তু এই পুরো হাতটি ওঠানোর কল্পনা করা মাত্রই তা উঠে যায়। যদি এই হাত কল্পনা মাত্র না হতো তাহলে শুধু কল্পনাতে তা কখনোই উঠত না। সূক্ষ্ম পদার্থ সূক্ষ্ম যন্ত্রপাতি দিয়ে ওঠানো যায়, কোনো ছোট জিনিস বাঁশের মোটা লাঠি দিয়ে ওঠানো যায় না, তাকে উঠাতে ছোট চিমটির প্রয়োজন। এইরূপ বড় বড় শাল গাছের গুঁড়ি চিমটি ও সূচ দিয়ে ওঠানো যায় না। যদি আমাদের 3.5 হাতের শরীর কল্পনা মাত্রও মনোময় না হতো তাহলে এটা কখনোই সম্ভব হতো না যে কেবলমাত্র মন ও কল্পনার ইশারায় একে যেমন খুশি নাচাতে পারি বা পারি। আর যদি এই শরীর কল্পনা মাত্র বা মনোময় হয়, আর আমরা যদি নিজের মন ও কল্পনা দিয়ে তাকে উঠাতে বসাতে পারি, তাহলে অবশ্যই আমাদের শুভ কল্পনা ও ইচ্ছা শক্তির সাহায্যে তাকে নিরোগ, সুন্দর, সুঠাম, হৃষ্টপুষ্ট রাখতে পারি। এই জ্ঞান অনুসারে নিশ্চয় বিশ্বাসের সাথে যখন আমরা কল্পনা করি যে আমি নিরোগ, সুন্দর, সুঠাম, হৃষ্টপুষ্ট যুবক, তাহলে কখনো সম্ভব নয় যে আমরা এরূপ না হয়। আমি আগেই প্রমাণ করেছি যে কল্পনা দ্বারা সমস্ত সংসারের সৃষ্টি হয়েছে। তাহলে যে কল্পনা বা যে কল্পনা দিয়ে এত বড় বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, ওই কল্পনা দিয়ে আমাদের শরীর কি নিরোগ, সুন্দর আর হৃষ্টপুষ্ট হতে পারে না? যে মানুষ নিজের মন আর শুভ কল্পনা দিয়ে কাজ হাসিল করতে পারে আর এর অপার শক্তিকে বোঝে, সেই হলো যোগী ও জীবনমুক্ত। আমি এর আগে বলেছি যে স্থূল থেকে স্থূল বস্তু এই কল্পনা, ইচ্ছা, মন ও বিচারেই সৃষ্টি করেছে। তাই সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হলেও এই কল্পনা অবস্তু নয়, তা হলো বস্তু। যেমন ইলেকট্রন আর ইথ্রন থেকেও সূক্ষ্ম হলো কল্পনা। ইলেকট্রনের সৃষ্টিকারী বস্তু হলো কল্পনা, তাই এ হলো সূক্ষ্ম থেকেও সূক্ষ্মতর। কিন্তু তা বলে কল্পনা কোনো বস্তু নয়, তা নয়। কল্পনা হলো বস্তু আর সূক্ষ্মাতি সূক্ষ্ম হলেও তা এক তত্ত্ব বা ম্যাটার নয়। যেমন গাছের পূর্ব রূপ হলো বীজ, তেমনি আরোগ্য আর সুখের কল্পনা হলো সুখ, আর আরোগ্যের পূর্ণ রূপ যখন আপনি বিশ্বাসের সাথে কোনো জিনিসের কামনা করেন, তাহলে নিশ্চয়ই জেনে নেন যে তার বীজ আপনি বপন করে ফেলেছেন। Desire or hope is the sure prophecy of own fulfilment. অর্থাৎ ইচ্ছা অথবা আশা নিজেই নিজের পূর্তির এক নিশ্চিত ভবিষ্যৎবাণী। Desire or hope is the sure prophecy of own fulfilment. ইচ্ছা কল্পনা কেবলমাত্র শব্দেই হয়। বলার ইচ্ছা থেকেই মানুষ কথা বলে। মানুষ যা বলতে চায় সেই শব্দ বলার আগে কল্পনা ও ইচ্ছা করে। ইচ্ছা করলে ইচ্ছার অণুদের ধাক্কা লাগে আর মুখ থেকে শব্দ বের হতে থাকে। এই শব্দ থেকে বাইরের সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বে ধাক্কা লাগে আর তাহাতে এক ঢেউ উৎপন্ন হয়। এই ঢেউয়ের ধাক্কা আমাদের কানের সূক্ষ্ম তত্ত্বে লাগে, যার ফলে আমাদের মনের সূক্ষ্ম তত্ত্ব এ জেনে যায় যে কেউ এই কথা বলছে আর এই কথা হলো তাই যা সে আমাকে বলার জন্য কল্পনা করেছিল। এখন দেখার বিষয় হলো যে যদি এই কল্পনা কোনো বস্তুই না হতো তাহলে তার ধাক্কা লাগতো না, আর ইচ্ছা তথা কল্পনা শব্দরূপে এইভাবে প্রকাশ হতো না। এই শব্দ নিরাকার আর অদৃশ্য হলেও তার সূক্ষ্ম তত্ত্বে গিয়ে অনেক বড় আলোড়ন সৃষ্টি করে দেয়। আরও একটা কথা ভাবার মতো আছে যে যদি আমাদের এই কান এবং শোনার শক্তি মনোময় না হতো তাহলে কানের এই সূক্ষ্ম ঢেউ মন কখনোই অনুভব করতে পারতো না। কানের মতোই সমস্ত শরীরও মনোময়, আর এই কারণেই শরীরের কোনো অংশে যখন কিছু স্পর্শ করে তখন মন তা জেনে যায়। যদি শরীরও দেখতে স্থূল পদার্থের মতো, কিন্তু তা সব সময়ই মনোময়, আর এই কারণে সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম তত্ত্বের ধাক্কা ও বিবরণের সাথে মন জেনে নেয়। কল্পনা এবং বিচার যদি বস্তু ও তত্ত্ব না হতো তাহলে এর ধাক্কা শব্দরূপে প্রকাশ পেত না। মানুষের মনের বিচার অবস্তু হলে সেই রকম ঢেউ সৃষ্টি করতে পারত না, যা অন্য মানুষের কানে এসে তার ধাক্কা লাগে ও তাতে সে এ জানতে পারে যে এই মানুষের বিচার এইরকম। এজন্যই কল্পনা, ইচ্ছা ও বিচার অবস্তু নয়। এ বা এই সকল বস্তু হলো, এই সকল বস্তু সংসারের সূক্ষ্ম তত্ত্বে অনেক বড় ধাক্কা লাগে, আর সংসারের সূক্ষ্ম তত্ত্বে অনেক বড় আলোড়ন সৃষ্টি করে তথা সূক্ষ্ম তত্ত্বের সমুদ্র উত্তাল হয়। তাই ইচ্ছা, কল্পনা ও বিচারে অনেক বড় শক্তি আছে এবং এতে অসীম ক্ষমতা আছে। যদি এর শক্তিকে জেনে বিশ্বাসের সাথে সঠিক রীতি অনুসারে এ থেকে কাজ নেওয়া যায়, তাহলে মানুষ নিশ্চয়ই সুখী, নিরোগ, সুন্দর, স্বাস্থ্যবান, স্বতন্ত্র, আনন্দময় হয়ে জীবনমুক্ত হতে পারে। এ প্রমাণ করেছে যে প্রকৃতির সমস্ত নিয়ম ও সংসারের সমস্ত পরমাণু আমাদের সংকল্প থেকেই সৃষ্টি হয়েছে, আর এই সকল আমাদের আজ্ঞাকারী সেবক। যদি আমাদের কোনো জিনিসের দরকার হয় তাহলে তার জন্য প্রার্থনার প্রয়োজন নেই, কিন্তু যেমন একজন সম্রাট আজ্ঞা দেয় তেমনি প্রকৃতির অণুকে আজ্ঞা দেওয়া দরকার যে দেখো ও শোনো, তোমার এইরকম করা চাই, যা চাও তাকে বলো, এই কাজ যেন হয়ে যায়, দেখবে তা হয়ে যাবে। মোহাম্মদীয় ধর্মে বলে সৃষ্টির আগে কিছুই ছিল না, তারা বলে কোন অর্থাৎ হয়ে যায়, ব্যাস তখনই সবকিছু হয়ে গেল। তাদের মতে আদিতে খোদা ছাড়া কিছুই ছিল না, আর এখন খোদা ছাড়া আর দ্বিতীয় কিছুই নেই। লাইল্লা ইল্লিল্লাহ, তাই সবকিছুই হলেন তিনি। আমাদের এই সংসারের প্রত্যেকটি অণু হলো সেই তিনি। তাই আমাদের যদি কোনো জিনিস পাওয়ার ইচ্ছা হয় তাহলে ওই রকম বলা দরকার যে হয়ে যাক। যদি আপনার কোনো অঙ্গে ব্যথা হয় তাহলে ওই অঙ্গকে আপনি আজ্ঞা দেন যে ঠিক হয়ে যাক। কল্পনা করুন যে ওই রোগ সেরে যাচ্ছে, তাহলেই ওই রোগ সেরে যাচ্ছে ও ব্যথাও দূরে চলে যাচ্ছে। রোগ কোনো বস্তু নয়, রোগের অস্তিত্ব কেবল অজ্ঞান ও ভুল থেকে আসে। রোগ সংসারে নেই বা নাই বলা চলে। একে সত্য শুভ বিচার দিয়ে মন থেকে বের করে দেওয়া দরকার। যদি অজ্ঞান ও ভুল থেকে কোনো অনুচিত কাজ বা ভয়ের ফলে শরীরে কোনো রোগ, দুঃখ বা কষ্ট অনুভব করে, তাহলে মন একাগ্র করে বসে পড়ুন আর বিচার দ্বারা ওই পীড়া ও রোগকে শরীর থেকে বের হয়ে যাওয়ার জন্য আজ্ঞা দেন। সেই অঙ্গকেও যেখানে ব্যথা হচ্ছে তাকেও ঠিক হয়ে যাওয়ার জন্য বলে দেন। দেখবেন সব ঠিক হয়ে যাবে আর সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। বড় বড় বিজ্ঞানীও যারা সায়েন্স জানেন তারাও এই কথা মানেন যে সমস্ত সংসারের মূল হলো কোনো এক তত্ত্ব, আর সেই ভাবনার উপরে সূক্ষ্ম হলেও আমি এক তত্ত্বই বা ম্যাটারকেই মানি। সেই সূক্ষ্ম তত্ত্ব হলো সংকল্প, মন, ইচ্ছা বা বিচার। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হলেও একটি তত্ত্ব, একটি জিনিস, একটি বস্তু, আর এমন বস্তু বা পদার্থ যে সমস্ত সংসারের দ্বারাই রচিত হয়েছে। ইউরোপীয় ফিলোজোফারের বক্তব্য হলো current of thoughts like the tidal waves of the sea may after it trust outline and measured. Current of thoughts like the tidal waves of the sea may after it trust outlined and measured. বিচারধারা সমুদ্রের প্রবল ঢেউয়ের মতো নানা প্রকার জানা যায়, তাকে অঙ্কন করা মাপা কখনোই সম্ভব নয়। যদি কেউ নিজের দুর্ভাগ্যকে ছেড়ে ফেলে দিয়ে সুখী, নিরোগ, সুন্দর, হৃষ্টপুষ্ট, আনন্দ, জীবনমুক্ত হতে চায়, তাহলে তাকে এই সংকল্প বিচার দিয়ে চলতে হবে। সফলতা, স্বতন্ত্রতার মুক্তির গোপন রহস্য এই সংকল্প ইচ্ছা শক্তির ভিতর লুকিয়ে আছে। মানুষ দৃঢ়তার সাথে এই কথা জেনে নেবে বা জানবে যে রোগ কোনো বস্তু নয়। রোগ, দোষ, দুঃখ আর বন্ধন সংসারে সৃষ্টিই হয়নি, এ উৎপন্নও হয়নি। এই জ্ঞান আপনার হৃদয়ে ভয়, অবিশ্বাস, ভুল ও অজ্ঞানকে বের করে দেবে, আর নিরোগ হওয়ার জন্য তা বের করে দেওয়া পরম আবশ্যক। তাই আমার ছাত্রছাত্রীর আমার পুস্তক পাঠ করা খুবই প্রয়োজন। এ ততক্ষণ পর্যন্ত পড়বে যতক্ষণ পর্যন্ত আপনার মন থেকে রোগ দুঃখের ভয় চলে না যায়। সাধারণ রীতিতে শুধু পড়াই নয়, বরং অনেক সময় পর্যন্ত তার মনন করাও দরকার। এ ঠিক কি ঠিক নয়।
এরূপ বিশ্বাস আর এরূপ শঙ্কা যতক্ষণ পর্যন্ত হৃদয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত সংকল্প বল আসবে না। অন্ধবিশ্বাসও কোনো লাভ নেই। এই জন্যই আমি অনেক কঠিন প্রমাণ ও যুক্তি দিয়ে বুঝিয়েছি। এই সিদ্ধান্তকে যে যখন চাইবে তখন প্রত্যক্ষ অনুভব করতে পারবে বা দেখে থাকবে। আচ্ছা, পুরানো বিচার এবং পক্ষপাতিত্বকে দূরে রাখতে হবে। পক্ষপাতিত্ব ছেড়ে দিয়ে বিচার করলে দেখা যাবে অকাট্য, অচল ও সকল রকম ভাবে সত্য বলে মনে হবে। আচ্ছা, চিন্তা করার পর প্রতিদিন আসনে বসে ধ্যান করা উচিত। ধ্যান এই বিষয়ের করা উচিত যে এখন আর কোনো কিছুর ভয় নেই। রোগ, দোষ, বিপত্তি আর দুঃখ উৎপন্ন সৃষ্টি হয় না। ভুল, ভয় ও অজ্ঞানতা থেকে এসব এসেছিল, এখন সবাই চলে যাচ্ছে। শরীরকে এইভাবে হুকুম দিন যেমন আমাদের বা আমরা আমাদের খুবই ছোট ভাই বা কোনো আজ্ঞাকারী সেবকের সাথে কথা বলি। শরীরকে বলুন, দেখো এ ভয়, ভুল আর অজ্ঞানতার উপর ভাসছে, এদের বের করে দাও, এই বিপত্তিকে ভয় পাওয়ার কিছু নেই, এ এখন আর এই দিকে আসতে পারবে না, এদের আমি সরিয়ে দিয়েছি। দেখো তুমি নিরোগ, সুখী, জীবনমুক্ত, সুন্দর ও বলবান হয়ে যাবে। দেখবে তোমার সব রোগ চলে গেছে, তোমার সকল অসুবিধা দূর হয়ে গেছে, তোমার সকল দুঃখ চলে গেছে, এখন তুমি খুশিভাবে থাকো। এ বিশ্বাসের সাথে বলতে বলতে খুবই খুশি মনে আনন্দে মগ্ন হয়ে যাও আর মনকে এই আনন্দ সাগরে ভাসিয়ে দিয়ে ধ্যানে স্থির হয়ে যাও। এরপর বলছে জীবন মরণের রহস্যটা কি জিনিস সেটাই, তাই তো?